হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে সেকেন্ড সেমিস্টারে ছাত্রছাত্রী আছো এবং তোমাদের ভিএসসি অর্থাৎ ভ্যালিডেশন কোর্স যে সাবজেক্টটা আছে, যেটা তোমাদের গতকাল অর্থাৎ 18ই আগস্ট 2025 তারিখে যে পরীক্ষাটা তোমাদের ভিএসসি ফার্স্ট হাফ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল, অর্থাৎ নতুন সেশন 2025-26, 2024-25 এবং Old Session পুরনো সেশন 23-24, দুটো পেপারেরই কিন্তু ফার্স্ট হাফে কিন্তু হয়েছিল। ঠিক আছে, একটা হচ্ছে তোমাদের 201 পয়েন্ট আর একটা হচ্ছে 2.5, এই দুটো সেশন মিলে কিন্তু পরীক্ষা হয়েছিল। তো তোমরা আজকের এই ভিডিওতে সেই পরীক্ষার এমসিকিউর প্রশ্নগুলোর সমাধান পাবে। আশা করি ভবিষ্যতের পরীক্ষার প্রস্তুতিতেও এটি তোমাদের অনেকটা সাহায্য করবে। চলো শুরু করা যাক। পরপর প্রশ্নগুলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে, সংস্কৃতির প্রধান উপাদানগুলির মধ্যে রয়েছে চারটে অপশান এ বি সি ডি দিয়ে। ঠিক আছে, আমি অপশানগুলো বলছি না, শুধুমাত্র অ্যান্সারটা তোমাদেরকে বলে দেবো। এটা হবে অপশান বি, ধর্ম, ভাষা, শিল্প, রীতিনীতি এবং মূল্যবোধ। তারপরে 2 নম্বর প্রশ্ন, সংস্কৃতিতে ভারতীয়তা প্রতিফলিত করে। সঠিক অ্যান্সার হবে অপশান বি, ভারতীয় মূল্যবোধ, সহনশীলতা, বৈচিত্র্য এবং আধ্যাত্মিকতা। তারপরে নেক্সট 3 নম্বর প্রশ্ন, সংস্কৃতি এবং সভ্যতার মধ্যে পার্থক্য হলো। চারটে অপশান, সঠিক অ্যান্সার হবে, মিলিয়ে নাও তোমরা, সভ্যতা বস্তুগত, সংস্কৃতি আধ্যাত্মিক এবং নৈতিক, অর্থাৎ অপশান সি। তারপরে ইতিহাস চর্চা বলতে বোঝাই, অপশান বি হবে সঠিক অ্যান্সার, ইতিহাস লেখা এবং পদ্ধতির অধ্যয়ন। তারপরে প্রশ্ন, ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য নিম্নলিখিত বিষয়গুলির জন্য পরিচিত। অপশান বি, বৈচিত্র্য এবং সহনশীলতা। তারপর প্রশ্ন নেক্সট 6 নম্বর, মুদ্রাবিদ্যা হলো নিম্নলিখিত বিষয়গুলির অধ্যয়ন। এটা হবে অপশান সি, মুদ্রা। তারপর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি প্রত্নতাত্ত্বিক উৎস? এটা হবে অপশান সি, মানে সাঁচি স্তূপ, এটা হবে সঠিক অ্যান্সার। তারপর প্রশ্ন, আলবিরুনি ভারতে এসেছিলেন। অপশান সি, পারস্যতে। বিদেশি ভ্রমণকারীদের বিবরণ আমাদের বুঝতে সাহায্য করে। এটা হবে অপশান বি, ভারতীয় সমাজের বাহ্যিক দৃষ্টিভঙ্গি। তারপরে 10, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতের একটি বিখ্যাত সংরক্ষণাগার প্রতিষ্ঠান? এটা হবে অপশান বি, ভারতের জাতীয় আর্কাইভ।
তারপর প্রশ্ন 11 নম্বর, পশুপালন শুরু হয়েছিল অপশান সি নবপ্রস্তর যুগ। ঠিক আছে। তারপর প্রশ্ন, তাম্রপ্রস্তর যুগে নিম্নলিখিত উপাদানগুলি ব্যবহার করা হয় তামা এবং পাথরের হাতিয়ার। হরপ্পাবাসীদের কাছে কোন ধাতু অজানা ছিল? এটা হবে সঠিক অ্যান্সার অপশান ডি লোহা। 14 নম্বর, হরপ্পাবাসীদের উপাসনা করত। চারটি অপশানের মধ্যে সঠিক অ্যান্সার হবে মাতৃদেবী এবং আদি শিব। তারপরে নেক্সট 15 নম্বর প্রশ্ন, সংস্কৃত কোন ভাষা পরিবারের অন্তর্গত? এটা হবে ইন্দো আর্য। আদি বৈদিক যুগে সমাজ ছিল মূলত, এটা হবে সঠিক অ্যান্সার পশুপালক ও গ্রামীণ। পরবর্তী বৈদিক যুগে কোন ধরনের রাজনৈতিক এককের উত্থান ঘটেছিল? তারপর সঠিক অ্যান্সার হবে জনপদ। বৈদিক শিক্ষা মূলত নিম্নলিখিত ক্ষেত্রে দেওয়া হতো। সঠিক অ্যান্সার অপশান সি গুরুকুলে। জৈন ধর্মের মূল নীতি হল, অহিংসা। বৌদ্ধ ধর্ম নিম্নলিখিত কর্তৃত্বকে প্রত্যাখ্যান করেছিল। সঠিক অ্যান্সার হবে অপশান বি বেদ। কোন গ্রন্থ মৌর্য প্রশাসন সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করে? এটা হবে অর্থশাস্ত্র। তারপর প্রশ্ন, অশোকের ধর্মে জোর দেওয়া হয়েছিল কিসে? অপশান সি মানে নীতিগত জীবনযাপন, সহনশীলতা এবং অহিংসা। তারপর প্রশ্ন, গান্ধার শিল্পধারা নিম্নলিখিত দ্বারা প্রভাবিত ছিল গ্রিক হেলেনিস্টিক শিল্প। তারপরে 24 নম্বর প্রশ্ন, সাঁচি স্তূপ নিম্নলিখিতগুলির সঙ্গে সম্পর্কিত। চারটে অপশানের মধ্যে সঠিক অ্যান্সার হবে অপশান সি বৌদ্ধ ধর্ম। চরক নিম্নলিখিত ক্ষেত্রে অবদানের জন্য পরিচিত। অপশান বি আয়ুর্বেদ এবং চিকিৎসা। তো এই ছিল তোমাদের আজকের, অর্থাৎ তোমাদের গতকালকে যে ফার্স্ট হাফ যে পরীক্ষাটা হয়েছিল সেটার তোমাদের 25টি MCQ তোমাদের সলভ, তোমরা মিলিয়ে নাও তোমাদের কার কয়টা প্রশ্ন তোমাদের সঠিক হচ্ছে। ভিডিওটি দেখো এবং ভবিষ্যতের পরীক্ষার জন্য প্র্যাকটিস করো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching.